আজকে সমস্ত কিছু বরের সাথে মিটমাট করে তবেই গেলাম হলো রাসের মেলায়। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকে সাথে নিয়ে এইমাত্র ব্লগটা শুরু করলাম। আর এখন বাজে হলো সকাল 6:30। তো অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, উঠে একটু রাস্তার দিকে গেলাম। আর রাস্তার দিকে গিয়ে দেখছি অনেকেই আর কি রাস্তায় এদিক ওদিক হাঁটাহাঁটি করছে, এদিক ওদিক যাচ্ছে। আর সমানে তো রাত মানে রাস্তার দিকে গাড়ি যাওয়া আসা মানে করতেই থাকে। তো যেহেতু বাড়ির পাশেই রাস্তা, তো আমি বেশি দূরে আবার যাইনি, বাড়ির একটুখানি এদিক ওদিক গিয়ে তারপরে চলে আসলাম। তো হ্যাঁ, রাস্তা দিকে যেতে যেতে দেখতে পেলাম একটা মানে কি ধান কাটা, কাঁচা ধান কাটা যে একটা মেশিন, সেই মানে কাকুটা আর কি নিয়ে যাচ্ছে মেশিনটা। তারপরে এখন যেহেতু শীতকাল পড়ে গেছে, আর শীতকাল মানেই হলো বুঝতে পারো চারিদিকে কিন্তু মাঠে একদম ধান পেকে পেকে আছে আর কি। আর এখন কৃষকেরা যারা যারা আর কি ধান চাষ করে তারা তো প্রত্যেকেই মাঠে আর কি নেমে গেছে ধান কাটার জন্য। আর ধানটা তোলার পরে কিন্তু আরও অনেক ধরনের শাক সবজি হবে চাষ। বুঝতেই পারো অনেকে আলু করবে। আর বিশেষ করে গ্রাম এলাকার মধ্যে আলুর চাষটা এখন বেশি হয়ে যাচ্ছে। তো আলুটা হলো আমাদের আর কি কৃষক পরিবারে হোক, যে কোনো পরিবারেই হোক, সারা বছরের জন্য আলুটা আমাদের দরকার। কারণ আমরা সকলেই কিন্তু আলুটা সারা বছর খেয়ে থাকি। তো ভালো লাগুক আর না লাগুক, কিন্তু সমস্ত সবজির মধ্যে আলু না দিলে পরে কিন্তু সত্যি সবজি রান্নাটাই জানি কেমন হয়ে যায়, তাই না? তো যে সবজিতে আলুটা দেওয়া হয় সেই সবজিটা কিন্তু দেখতে একটু আলাদা রকম লাগে। তো চলো ওখান থেকে চলে আসলাম। আসার পথে দেখতে পেলাম জানো তো, আমাদের ওই যে ঘরের মধ্যে গরুটা বেঁধে রেখেছে। তো গরুটা আমার দিকে তাকাচ্ছিল প্রথমবার। তো আমি যখন যাচ্ছিলাম রাস্তার দিকে, তারপর ভাবলাম যে না, আসার পথে এদিকে একটু যাব। তো ওখানে গিয়ে যখনই একটু দাঁড়ালাম, ও আবার ফট করে খড় খাওয়া বাদ দিয়ে এদিকে চলে আসলো। আর গরুটা জানো তো আমাকে এতটা মায়া লাগিয়েছে কি বলবো, কারণ ওর মা চলে যাওয়ার পরের থেকে ও একটু ছোট ছিল তখন থেকে ওকে আর কি খুব মানে আগলে রাখি, তো একটু আদর যত্ন করি। মানে মা হারার যে একটা কষ্ট, মানে আমরা মানুষ হিসাবে আর কি ওকে বুঝতে দেই না। তো যাই হোক, পশু জিনিস সবসময় একটু মাথায় হাত দিয়ে বুলিয়ে দেই, একটু মাথাটা চুলকিয়ে দেই, এরকম একটা করি না, খুব আর কি মানে আর কি মানে আমাদের যে কারো কাছেই আর কি যদি দেখে আমাদেরকে, সমানে ও আর কি চলে আসবে। তো রশিটা একটু বড় ঢেলা ঢেলা ছিল, তো আমার কাছে আসলো, একটু আদর করে দিলাম। বা যখনই বললাম যে আমি এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে কাজগুলো করে নেই, ও মুখটা একটুখানি ভার হয়ে গেল। তারপর আর একটু ওকে দেখো আদর করে দিয়ে তারপর বাড়ি চলে আসলাম। এসে দেখো এদিকে আমি বাসি কাজগুলো করে নিলাম। তো এদিকে বাসি বিছানাটা তুলে নিয়েছি, তারপর কিন্তু বাসি ঘরটা ঝাড় দিয়ে নিলাম, সাথে বারান্দা, পুরো বারান্দাটা ঝাড় দিয়ে সিঁড়িটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এদিকে আমার মেয়ের বইয়ের টেবিলটা আর কি তুলে নিলাম। তো আজকে তো মেয়ের টিচার আসেনি, তো আমাকেই বই নিয়ে বসাতে হবে। তো এদিকে দেখো আমিও একটু চা করে নিলাম। তো ড্রেসটা তো চেঞ্জ করেই নিয়েছি। হ্যাঁ, তো বাড়িতে শ্বশুরবাড়িতে তো অনেক নিয়ম বুঝতেই পারো, যখন শাশুড়ি মা সংসারে থাকে তখন তো শাশুড়ি মার নিয়ম অনুযায়ী চলতে হবে, কারণ কাপড় না ছাড়লে একদমই রান্নাঘরে যাওয়া যাবে না। তো যাই হোক, এদিকে কাপড় টাপড় ছেড়ে তারপরে একটু চা খেয়ে নিলাম, মুড়ি দিয়ে চা খেয়ে নিলাম, সাথে দুটো বিস্কিট নিয়ে নিয়েছি। আর দেখো আজকে কিন্তু ভাবলাম যে আর কি কাজ করি না করি, আজকে এই শীতের আর কি হ্যাঁ কাপড় চোপড়গুলো বের করে দিব। তো দুটো পাতলা পাতলা কম্বল আছে, সেগুলোই আর কি ব্যবহার করছি। তো বুঝতেই পারো এখন কিন্তু শীতটা সত্যি আগের মতো নেই, মোটামুটি বেশ কিন্তু শীত পড়ে গেছে। আর যার জন্যে কিন্তু দেখো আমি এই যে ব্ল্যাঙ্কেটটাও বের করে রেখেছিলাম কালকে রাত্রিবেলায়। তবে দেখবে তোমরা ব্ল্যাঙ্কেট হোক যে কোনো কিছুই হোক, ল্যাপই হোক না কেন, অনেক দিন আর কি মানে বাক্সের মধ্যে থাকলে পরে কিন্তু বা ট্রাঙ্কের মধ্যে থাকলে পরে একটা কেমন জানি ঘামসানি গন্ধ বাইর হয়, যার জন্যে কিন্তু একটু শুকোতে না দিলে ভালো লাগে না। কালকে রাত্রিবেলায় বের করে নিয়েছি, তো আজকে দেখো আর কি ব্ল্যাঙ্কেটটা বের করে দিলাম, সাথে এই যে পাতলা কম্বলটাও আর কি বের করে দিলাম। তবে পাতলা কম্বল কাঁথা এগুলো আর কি মানে 2-3 দিন বা 4 দিন পর মাঝে মধ্যে আর কি বের করে দিই। আর দেখো এই যে দু একটা জামা কাপড় শুকিয়ে গেছে, মানে এগুলো ছিল কালকের বাসি জামা কাপড়। তো দেখো রৌদ্র যখন ঘরে মানে উঠোনে উঠেছে তখনই কিন্তু আমি বের করে দিয়েছি। তো আর এদিকে আমার মেয়ে তো স্কুলে চলে গেছে, তো মেয়ের তোয়ালাটাও আর কি ঘরে নিয়ে আসলাম। তো বাদবাকি আর কি যেগুলো আর কি শুকিয়ে গেছে। তো এদিকে দেখো হাজবেন্ড নিয়ে আসলো হলো আলু, তো টোটোতে করেই নিয়ে এসেছে। তো আমি তখন তো একটু ব্যস্ত ছিলাম। তো আলুগুলো দেখো দেখাচ্ছি, কতগুলো আলু আবার দেখো এদিকে ফেটে ফেটে গেছে। তো মাঝে মধ্যে আর কি কয়েকটা পচা টচা বের হয়। তো আমি তখন একটু ব্যস্ত থাকাতে তোমাদেরকে আর কি শেয়ার করতে পারিনি। টোটোওয়ালা এসে আবার আলু দিয়ে আবার টাকাটা নিয়ে চলে গেছে। তো যাই হোক, আমরাও আর কি যেহেতু কৃষক পরিবার, আমাদেরও আর কি ধান টান তোলার পর কিন্তু আলু চাষটা হয়, মোটামুটি একটুখানি করে নেই। তো এদিকে দেখো আমি আবার ভালো করে একদম মাথায় জল টল দিয়ে একদম স্নান সেরে নিলাম, কারণ সকালবেলা ওই যে ড্রেসটা কোনো রকমভাবে চেঞ্জ করে নিয়েছি। আর ওই যে সকাল সকাল না, তখন আর ইচ্ছা করে না মাথা মুড়িয়ে স্নান করতে, তাই ড্রেসটা চেঞ্জ করে কিন্তু একটু চাটা খেয়ে নিই। আর আমি সিদ্ধ ভাত করে নিয়েছি।
কালকের একটু সবজি ছিল, এই দিয়ে আর কি মেয়েকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। তারপর দেখো এদিকে হ্যাঁ ঠাকুরটা পুজো করে নিলাম, ফুল টুল সব কিছু আমি তুলে টুলে রেডি করে রেখে তারপরে দেখো ঠাকুরকে ফুল জল দিয়ে একটু প্রণাম করে নিলাম। তবে আজকে কি কি রান্না করব চলো তোমাদেরকে দেখাই। বাঁধাকপি কেটে রেখেছি আমি, আর এখানে দেখো কয়েকটা আলু টুকরো টুকরো করে কেটে দিয়েছি। সাথে আমি ফোড়নে দিয়েছি কাঁচা লঙ্কা, তারপরে পাঁচফোড়ন, তারপরে আদা বাটা, জিরে বাটা দিই। আর নিরামিষেই রান্না আর কি আমার ভালো লাগে আর কি। তবে আমি না বাঁধাকপি সবজির মধ্যে কোনো রকমভাবে আর কি রসুন পেঁয়াজ এসব দেই না, কারণ আমার খেতে রসুন পেঁয়াজ দিয়ে খেতে ভালো লাগে না। তো দেখো কতগুলো সবজি কতটুকু হয়ে গেল। তবে আজকে ডালের বড়ি দিয়ে করব। তো ভুলেই গেছি ডালের বড়ি কালকে নিয়ে এসেছে। ডালের বড়িটা আর কি আমি ভাজতে, তারপর দেখো আলু সব মানে বাঁধাকপির তরকারিটা বাটিতে নামিয়ে তারপর ডালের বড়িটা আরও আর কি হালকা করে একটু ভেজে তারপর কিন্তু সবজিটা আর কি ঢেলে দিয়েছি। তো চলো এদিকে ডাল করে নিয়েছি। তবে শেষ আর কি বেলাতে হ্যাঁ একজন আর কি আমাদেরকে মাংস দিয়ে গেল। তো একটা নাকি আর কি খাসি আর কি রাস্তা দিয়ে আর কি অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ি সবসময় যাওয়া আসা করে রাস্তাতে, এই পাশ থেকে ও পাশে যেতে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তারপরে সঙ্গে সঙ্গে আর কি কাটা হয়েছে। তো আমার ভাইস্তে আর কি নিয়ে আসলো মাংস। তো এখন শেষ বেলাতে আর কি মাংসটা রান্না করব। আর আমার মেয়ে জানো তো কয়েকদিন থেকে আর কি মেলাতে যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, মানে মাথা খারাপ করে দিচ্ছে জানো তো। সমানে ওর বাবাকে বলছে, আমাকে বলছে। তো এই যে এখন কিন্তু ভালোই মোটামুটি শীত পড়ে গেছে। আর আমি চাচ্ছি না যে মেয়ে আর কি এই যে মেলাতে যাক, কারণ যেহেতু সামনেই পরীক্ষা, মেলাতে গিয়ে আবার কিছু একটা হয়ে যাক এই একটা টেনশন। তো মেয়ে বলছে আজকে আর কি ও মেলাতে যাবেই, কারণ যেহেতু মোটামুটি শীতটা পড়ে গেছে, যদি সর্দি কাশি লেগে যায়, জ্বর টর হয়, এটাই আমার ভয়। তো যাই হোক মেয়ে না এদিকে দেখো আমি মানে আর কি দুপুরবেলা তো ডাল আর ভাত মানে সবজি করে নিয়েছি। মেয়ে স্কুল থেকে আসলো, এই দিয়ে আর কি মেয়েকে খেতে দিলাম। তারপর দেখো এখন আর কি আমি এই যে 4:30 4টা বাজে, এখন কিন্তু আমি রান্না করছি, মানে মাংসটা শুধু রান্না করছি। তো ওদিকে মাংস রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো মাংসের কালারটাও সুন্দর এসেছে। তো অনেক দিন বাদে যেহেতু উনুনে রান্না করছি, তো বেশিরভাগ সময় কিন্তু এখন গ্যাসেই রান্না করি। এদিকে দেখো আমরা বাড়িতে ভাত টাত একদম পুরোপুরি মানে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে দেখো 9টার দিকে মেলাতে আসলাম। তো আমাদের বাড়ি থেকে মেলাটা অতটা একটা বেশি দূর না, তাই আর কি চলে আসলাম। যেহেতু কাছের মেলা আর কি না আসলে হয় না, বাচ্চা বুঝতেই পারো সবসময় একদম ব্যস্ততা শুরু করে দেয় আসার জন্য। তো প্রত্যেক বছরে কিন্তু আসা হয়। তো এবার ভেবেছিলাম আসবো না, তো একটু মনটাও ভালো না। তো যাই হোক হাজব্যান্ডের সাথে মোটামুটি আর কি সমস্ত রাগ অভিমান সমস্ত কিছু ভুলে গিয়ে মিটমাট করে নিয়ে তবেই দেখো মেলাতে চলে আসলাম। ওই বললো মেয়ে আর কি মেলাতে যাওয়ার জন্য মানে ব্যস্ত হয়ে গেছে, চলো রেডি হও, মেলা থেকে ঘুরে আসি একটু।
তো তাই আর কি রেডি টেডি হয়ে এখন চলে এসেছি। এখানে এসে দেখো আমার মেয়ে বলছে ও রেলগাড়িতে উঠবে। আর বুঝতেই পারো বাচ্চারা এটাতে উঠবে ওটাতে উঠবে। তবে না খুব শীত পড়ছে, এর জন্য মেয়েকে আর কি টুপিটা দিয়ে রেখেছি। তো দেখো ও বসেও গেছে। তো এদিকে দেখো মানে রেলের যে ইয়েটা সেখানে কিন্তু লোকের অত আর কি ভিড় নেই, মানে যার যেটা ভালো লাগে সে আর কি সেটাতে উঠছে। তবে আমার মেয়ে বারবার বলছিল যে মা আমি নাগরদোলাতে উঠবো। তো আমি বললাম নাগরদোলাতে উঠতে হবে না, কারণ নাগরদোলাতে উঠলে বাচ্চা একটু ভয় পাবে। তো এখানে দেখো ঠাকুর দর্শন করে নিলাম, তো রাধা মাধবের দর্শন করে নিলাম। তার মধ্যে দেখো এত ছোট্ট মোটো একটা মেলা, তো কুচবিহারের মতো তো এত বড় রাসমেলা না, তবুও দেখো এখানে কত সুন্দর সুন্দর প্রদর্শনীও বানিয়ে রেখেছে। আর ছোট ছোট মেলাতে হলেও কিন্তু এত সুন্দর সুন্দর প্রদর্শনী বানিয়েছে না, ভীষণই সুন্দর লাগছে দেখতে। তো চলো এখন এই যে আরেকটু মেলা ঘুরে দু একটা জিনিস নিয়ে তারপরে এখান থেকে বেরিয়ে যাব। যাই হোক দেখো এই জিনিসটার নাম কি আমি জানি না, প্রত্যেক বছরই কিন্তু মেলাতে দেখতে পাই। তবে আমার মেয়ে একটু ঘোরাচ্ছিল। তো বাড়িতে আসার পর সেরকমভাবে কোনো ব্লগ শেয়ার করিনি। তো দেখো আজকে ব্লগটা এই যে সকাল সকাল এন্ড করব। তো সবাইকে গুড মর্নিং জানিয়ে আমি আমার ভিডিওটা শেষ করব। তো কি কি নিয়ে এসেছি মেলাতে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর কালকে যে ড্রেসগুলো পরে গেছি এগুলো কিন্তু ঘরের মধ্যে একদম হিবিজিবিভাবে আছে, আজকে ভাবলাম গুছিয়ে রাখবো। তো দেখো আমার মেয়ের ভাগ্য পরীক্ষা করলাম। তো প্রত্যেক বছরে যাই, তো আমি বললাম যে এবার একটা মানে কি কী বলে টিকিট কাটতে বললাম যে মেয়ের দেখি তো কোনো কিছু পায় কি না। তো দেখো একটা সান্ত্বনা প্রাইজ পেয়েছে, সেটা হলো জগ পেয়েছে। আর এই যে হাতা ঠাতা দেখতে পাচ্ছ এগুলো আমি নিয়ে এসেছি, আমার আর কি সংসারের কাজে লাগবে। আর যার জন্য এই ছোটো ছোটো জিনিসগুলো না লাগে কিন্তু সংসারে, বুঝতেই পারো। তো যে কোনো সবজি সবজি দেওয়া বা চাটনি সাটনি দেওয়াতে কিন্তু হয়ে যাবে। তো একটা প্লাস্টিকের হাতাও নিয়ে এসেছি, মাঝে মধ্যে একটু প্রসাদ টসাদ কোথাও দিতে গেলে আমাদের গ্রাম এলাকাতে কিন্তু হরিসেবাটা খুব হয়। বাড়িতে কোনো রকম আর কি হরিসেবা দিলে পরে লোককে যদি যখন আর কি ভাত প্রসাদ খাওয়াবো তখন কিন্তু ডাল দেওয়ার জন্য হয়ে যাবে। এর জন্য একটা দেখো লাল ধরনের হাতা নিয়ে এসেছি। তো যাই হোক ছোটো মোটো টুকিটাকি কিছু জিনিস সংসারে নিয়ে আসলাম। আর মেয়ের এই যে এগুলো পছন্দের জিনিস কী কী প্রজাপতি ঘরে আর কি রাখবে, আর এটা কিসের রঙের একটা জিনিস, তো ওগুলো দিয়ে নাকি পুতুল বানানো যায়, ঠাকুর বানানো যায় আর কি, আঠালো জাতীয় জিনিস, তো সেগুলোই। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা আর বেশি বড় করব না, অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে। জানি না তোমাদের ব্লগটা কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর বেশি বেশি করে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে ভিডিওগুলো শেয়ার করো। তো চলো, দেখা হচ্ছে আর একটা নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সকলে ভালো থেকো।